আসসালামু আলাইকুম প্রিয় HSC 2025 batch, তোমাদের কেমন চলছে প্রস্তুতি একটু কমেন্টে জানিয়ে দিও। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে যে আমরা কিভাবে পড়বো, কিভাবে পড়া উচিত, কোন সাবজেক্টে কতটুকু টাইম দেবো, যে কোনো প্রশ্ন অ্যাডমিশন টেস্টে যে কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাদের সাথে যোগাযোগ করবা। আজকে আমি যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে ঢাবিতে চান্স পাওয়ার জন্য তিনটা ধাপ। এখন সবাই আমি ভাইয়া আমি ঢাবিতে পড়তে চাই, ভাইয়া আমি ঢাবিতে পড়তে চাই, আমি চান্স পাইতে চাই, আমি মেডিকেলে পড়তে চাই, আমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাই, আমি বুয়েটে চান্স পাইতে চাই। আচ্ছা প্রশ্ন, তুমি আসলে ঢাবিতে পড়ার জন্য চান্স পাওয়ার জন্য কি করতেছো? ভাই আমি পড়তেছি, খুব পড়তেছি, আমি সারাদিন পড়তেছি। না, এইভাবে আসলে চান্স হবে না। তুমি কি করতেছো, তুমি কি একটু নিজেকে দেখো যে নিজে আমি যেটা পড়তেছি সেটা কি অর্গানাইজড ওয়েতে কিনা, কোনো গোছানো প্রিপারেশন, আমি কোন কোন কৌশল অ্যাপ্লাই করতেছি। আসলে দেখবা যে না, আমি পড়েই যাচ্ছি, সারাদিন পড়তেছি, কিন্তু বাদ বাকি কিছু জানি না। আমি তোমাদেরকে তিনটা ধাপ আজকে দেখাবো, শুধু ভার্সিটি না, যে কোনো জায়গায় চান্স পাইতে গেলে এই তিনটা ধাপ আমাদের জরুরি। আমি আমাদের এই চান্স পাওয়ার জার্নিটাকে তিনটা ভাগে ভাগ করছি। একটা হচ্ছে আমাদের প্রথম কথা, সেটা হচ্ছে স্মার্ট প্রস্তুতি, এটা হচ্ছে প্রিপারেশন ফেজ, যেই টাইমটা তোমরা এখন পার করতেছো প্রিপারেশন ফেজে আমরা আসি। তারপর হচ্ছে অনুশীলন ও মডেল টেস্ট, এটা হচ্ছে প্র্যাকটিস ফেজ। আরেকটা হচ্ছে পরীক্ষার হলের স্ট্র্যাটেজি, এটা হচ্ছে লাস্টে, এটা এখন দরকার নাই, মানে আমি যেহেতু তিনটা ধাপ বলতেছি এটা তো আমাদের জানতেই হবে। এটা হচ্ছে পরীক্ষার হলে যে আমরা আসলে কি করব না করব, এই তিনটা ফেজ, তিনটা ফেসেই যদি আমরা ভালোভাবে মানে একটা গোছানো ওয়েতে আমরা মানে কৌশল অবলম্বন করতে পারি, অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো। এখন দেখা যাক এক এক করে যে আসলে স্মার্ট প্রস্তুতি বলতে আমি কি বোঝাচ্ছি। স্মার্ট প্রস্তুতি হচ্ছে HSC syllabus plus unit ভিত্তিক টপিক একদম গোড়া থেকে ক্লিয়ার করা। প্রথম কথা, গোড়া থেকে ক্লিয়ার করা। আমি সৃজনশীল পরীক্ষা দিয়ে আসছি, ধরো হচ্ছে তোমাদের চ্যাপ্টার হচ্ছে ছিল ফিজিক্সের কথা যদি বলি, 7টা চ্যাপ্টার 8টা সৃজনশীল, 8টা সৃজনশীল ছিল, আমাকে লিখতে হতো 5টা। এখন আমরা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করছি, 5টা চ্যাপ্টার পড়ে গেছি, 5টা চ্যাপ্টার পড়ে গেছি না, তাহলে 5টা চ্যাপ্টার যদি পড়ে থাকি, এখন আমাদের অ্যাডমিশন টেস্ট তো সবকটা চ্যাপ্টারের উপরে আসবে। প্রথমেই কিন্তু আমরা একটু পিছাই গেলাম। তাহলে আমাদের একদম শুরু থেকে প্রত্যেকটা চ্যাপ্টারকে আগে ক্লিয়ার করতে হবে। তারপরে গুরুত্বপূর্ণ অধ্যায় ও আগের বছরের প্রশ্ন সলভ করা, গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো আইডেন্টিফাই করতে হবে, কোন চ্যাপ্টার থেকে আমাদের প্রশ্ন বেশি আসে, কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন এখন পর্যন্ত মিস যায়নি, তাহলে আমাদেরকে সেইটা একটু আইডেন্টিফাই করে সেটার উপরে বেশি জোর দেয়া। যেমন তাপগতিবিদ্যা লাস্ট 4 বছরে 5টা প্রশ্ন আসছে, আসতেই আসে, আসতেই আসে। তারপরে গাঠনিক ধর্ম, গাঠনিক ধর্ম ছোট্ট একটা চ্যাপ্টার, ইয়ং এর গুণাঙ্ক, পয়সন অনুপাত পড়লেই হচ্ছে আমাদের। তারপর হচ্ছে ইলেকট্রনিক্স, সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স ছোট চ্যাপ্টার। তাহলে এইগুলো আমাদেরকে আইডেন্টিফাই করে তারপরে প্রিপারেশন নিতে হবে যে গুরুত্বপূর্ণ অধ্যায় এবং আগের বছরের প্রশ্ন সলভ। সবসময় আমি আমার প্রায় প্রতিটা ভিডিওতে আমি তোমাদেরকে বলি question bank, question bank, question bank, question bank ভালো করে সলভ করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, আমাদের প্রস্তুতিটা স্মার্ট হবে। প্রতিদিন নিয়মিত করে রুটিন মেনে পড়া, বিশেষ করে এমসিকিউ প্র্যাকটিস প্রতিদিন পড়তে হবে।
প্রথমে আমরা কেউ যখন আমরা কি করি যে পড়াশোনা শুরু করি, অ্যাডমিশন জার্নিটা শুরু করি, প্রথমে একদিন 10 ঘন্টা পড়ি, পরের দিন আবার 12 ঘন্টা পড়ি, তারপর দিন পড়ি না, তারপরের দিন 3 ঘন্টা, তারপরের দিন 2 ঘন্টা, আবার 10 ঘন্টা। না, এইভাবে পড়লে হবে না। আমাদেরকে রেগুলারিটি মেনটেন করতে হবে, একটা কনসিস্টেন্সি আনতে হবে। প্রতিদিন আমি 8 ঘন্টা পড়বো তো 8 ঘন্টা পড়বো, 8 ঘন্টার বেশি পড়বো, কিন্তু 8 ঘন্টার কম কখনো আমি পড়বো না। এইবার সেকেন্ড যে ফেজটা, সেটা হচ্ছে আমাদের অনুশীলন ও মডেল টেস্ট। পরীক্ষা, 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 এক্সাম, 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 এক্সামের কোনো বিকল্প নাই। তুমি যেখানেই কোচিং করো, যেখানেই যে প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকো, তুমি চেষ্টা করো প্রতিদিন পরীক্ষা দেওয়া, প্রতিদিন পরীক্ষা দেওয়া। শুধুমাত্র পরীক্ষা দেওয়া না, পরীক্ষা দেয়া, পরীক্ষাটা পরীক্ষার মতো করে দেয়া। এখানে তোমাকে কেউ বলবে না তুমি বই দেখে পরীক্ষা দাও, আর তুমি শিট দেখে পরীক্ষা দাও, কেউ কিন্তু বাধা দেবে না, কেউ কিছু বলবে না, কিন্তু ক্ষতি হচ্ছে তোমার। তুমি পরীক্ষা দাও, ভুলগুলো আইডেন্টিফাই করো, তারপরে নিজের কাছে প্রশ্ন করো আমি এই ভুলগুলো কেন করলাম, এইবার ওইটার উপরে আবার জোর দাও। দেখো, প্রতিদিন ছোট ছোট মডেল টেস্ট দেওয়া, যেটা বললাম, প্রতিদিন আমি পরীক্ষা দেব, সময় ধরে 1 ঘন্টা 1.5 ঘন্টা প্রশ্ন সলভ করার অভ্যাস, আমাদেরকে একটা অভ্যাস তৈরি করতে হবে। নিজের ভুলগুলো চিহ্নিত করা, সঠিক সময় সঠিক উত্তর দেওয়ার স্পিড প্লাস অ্যাকুরেসি বাড়ানো। মানে আমাকে ফিজিক্স আর ম্যাথের ক্ষেত্রে বিশেষ করে ফাস্ট করতে হবে, প্রচুর ফাস্ট করতে হবে, আমার ম্যাথগুলো প্রচুর ফাস্ট করতে হবে, কিন্তু ফাস্ট করতে যেয়ে আমি ভুল করে ফেলছি, লাভ আছে না লাভ নেই, আমি 1 মার্কের পরিবর্তে -0.25 পাবো। সেক্ষেত্রে আমাদেরকে স্পিডও বাড়াতে হবে, সাথে অ্যাকুরেসি। এই জন্য এখানেও আবার সেই একই কথা, প্রচুর প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। তুমি question bank, Dhaka university question bank, Jahangirnagar, Rajshahi, Chittagong সবগুলো তুমি প্র্যাকটিস করে ফেলো, তোমার স্পিডও আসবে, অ্যাকুরেসিও বাড়বে। আর এটা আপাতত লাগবে না, এটা তোমাদের লাগবে লাস্ট মোমেন্টে, সেটা হচ্ছে পরীক্ষার হলের স্ট্র্যাটেজি কিটা। আগে সহজ প্রশ্নগুলো সলভ করা, পরে কঠিনে যাওয়া, অযথা অনুমান করে বেশি ভুল না করা, সময়ের সঠিক ব্যবহার করা, এক প্রশ্নে বেশি সময় না দিয়ে এগিয়ে যাওয়া, আত্মবিশ্বাস ধরে রাখা, মানসিক চাপ নিয়ন্ত্রণ, ডেইলি শর্ট টেস্ট। এখন পরীক্ষার হলের ব্যাপার, পরীক্ষার হলের ব্যাপারটা এখনও কাজে লাগবে, কারণ তুমি যখন ডেইলি পরীক্ষা দিবা, এই এখন থেকে অভ্যাসগুলো তৈরি করে ফেলতে হবে। স্যাররা কি করে, তোমাদের কিছু কিছু প্রশ্ন দিয়ে রাখে, বড় একটা প্রশ্ন, বিশাল বড় প্রশ্ন কিন্তু সহজ। এখন তোমার দেখে হাত চুলকাবে ওটা, যে এটা তো আমি পারি, এটা আমি করতে যাব। ওই প্রশ্ন করতে যেয়ে আমি 3 মিনিট একটা ম্যাথ সলভ করতে 3 মিনিট পার করে ফেললাম। এই 3 মিনিটে কিন্তু আমি বায়োলজি কেমিস্ট্রিতে 5 থেকে 7টা দাগাতে পারতাম, বা অন্য একটা ফিজিক্সের ম্যাথ আমি আরও 3-4টা করতে পারতাম। তাহলে আমাকে বুঝতে হবে আমি কোন প্রশ্ন আমাকে টাইম কিল করার জন্য দিছে, এটা আমাকে বুঝে আগে সহজ আমি এক নজর প্রশ্ন পড়ব। প্রথম ধাপে যখন আমি প্রশ্নগুলো পড়া শুরু করব, প্রথমে কখনোই আমি যেগুলো দেখে বুঝবো যে আমি আর আসলে এটা আমি পারতেও পারি নাও পারতে পারি, চেষ্টা করে দেখি, না, চেষ্টা প্রথমে করা যাবে না। আমি একবারে শুরু থেকে শেষ পর্যন্ত 60টা দাগায় চলে যাব, কোনগুলো যেগুলো আমি পারি 100% আমি পারি, দেখে বুঝতে পারছি 100% আমি পারি ওইগুলো। এইবার আমি যখন টাইম আছে আমি এবার ব্যাকে আসবো, ব্যাকে এসে যেগুলো গ্যাপ আছে সেইগুলো দেখবো যে আসলে আমরা এইগুলোর মধ্যে কোনগুলো আমাদের কম টাইম লাগতে পারে, ওই কম টাইমগুলো আমরা করব। তারপরে লাস্টে যে আমার এটা হতেও পারে নাও হতে পারে বা বড় ম্যাথ লাস্টে যদি টাইম থাকে তাহলে সেইগুলো আমরা বাইরে করব বা তখন লাস্টে যে করব। তাহলে এই তিনটা ফেজ তোমরা প্রত্যেকটা স্টেজে, প্রত্যেকটা এখন প্রত্যেকটা টাইম, প্রত্যেকটা সেকেন্ড আমাদের ইম্পর্টেন্ট। বর্তমানে যে সময় তোমরা পার করতেছো, আগামী সারা জীবন তোমার লাইফে তুমি কি করবা তার ডিসিশন কিন্তু এই 3 মাস দিয়ে দেবে। সুতরাং এখানে একটা পা ভুল পথে দিলে আমাদের পুরো লাইফ শেষ। সুতরাং সবাই সাবধান হয়ে যাও। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।